একদম বনাম খাটুয়াডাঙ্গার মধ্যকার জমজমাট হাডুডু খেলা কিন্তু এখনই শুরু হচ্ছে। মাঠ পরিচালনা করছেন হারুনার রশিদ, তিনি কিন্তু অত্যন্ত একজন দক্ষ রেফারি। এইমাত্র খেলা কিন্তু শুরু হয়ে গেল। দর্শক কিন্তু হাজার হাজার অধীর আগ্রহী আজকের খেলা দেখছেন। চমৎকার নীরবতার সহিত আমরা প্রথম রাউন্ডের শেষ খেলা কিন্তু সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চমৎকার সাবলীল ভঙ্গিতে তিনি নিজের ডান পাটার সামনে দিয়ে হাতটাকে কিছুটা এলোমেলো দিয়ে প্রতিপক্ষকে কিন্তু আঘাত করার চেষ্টা করছে। পক্ষান্তরে প্রতিপক্ষ কিন্তু একেবার চক্ষুটাকে টান করেই প্রতিপক্ষ প্লেয়ারের নিজেদের ঘরে রাখার চেষ্টা করছেন, কিন্তু রেফারি বাসি কোন পক্ষের কিন্তু ক্ষতিগ্রস্ত নয়। রেফারি কিন্তু সেক্ষেত্রে রয়েছে হারুন ভাই, হারুনা রশিদ এক সময় কার তখন প্লেয়ার অভিজ্ঞতার যথেষ্ট ছবি কিন্তু তার মধ্যে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাম প্রান্ত দিয়ে একেবারে মাঠের সমস্ত চমৎকার ভাবে নিজের গণ্ডিতে নিয়ে চলে গেলেন। চমৎকার, একেই বলেন বক্সিং এর লড়াই, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। প্রথম রাউন্ডের শেষ খেলা এবং জমজমাট জমজমাট হাডুডু খেলা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক কিন্তু আস্তে আস্তে করে গ্যালারিতে হাজার হাজার পাড়ায় পরিপূর্ণ। হাডুডু এইমাত্র ডান প্রান্ত দিয়ে তিনি কিন্তু হাত সাবলীল গতিতে চমৎকার ডান প্রান্ত দিয়ে কিন্তু ডান পা সামনে রেখে হাতটাকে সাবলীল ভঙ্গিতে কিন্তু প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য প্রস্তুত। চমৎকার মাঠ কিন্তু পরিচালনা করছেন হারুন ভাই। হাজার হাজার দর্শক কিন্তু আজকের এই হাডুডু খেলাকে উজ্জীবিত আনন্দিত করে তুলেছেন। এই স্বাগত কাঠির মাঠকে যেন এক উচ্ছ্বাসিত এক প্রাণবন্তময় হাডুডু খেলা উপহার কিন্তু দিয়েছেন কমিটি, তাদেরকে আবারও ভালোবাসা যাচ্ছে। আক্রমণ, আঘাত থেকে পাল্টা আঘাতের চেষ্টা করছেন ভাই দল, কিন্তু তারা কিন্তু মরিয়া হয়ে উঠেছে। প্রথম রাউন্ডের শেষ খেলায় কারা গোল দিয়ে সোনার হরিণ কিন্তু নিজেদের ঝুলিতে নিতে পারেন এবং দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণত করতে পারেন। দর্শক কিন্তু ধীর গতিতে হলেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিম পূর্ব উত্তর প্রান্তে কানায় কানায় পরিপূর্ণ।
চমৎকার! শেষ পর্যন্ত নিজেকে রক্ষা করতে পারলেন কিনা আমরা দেখতে পারলে আপনাদের সরাসরি জেনে দেব। কিছুটা হলো প্লেয়ার আঘাতপ্রাপ্ত। আমি প্লেয়ারদের সুস্বাস্থ্য কামনা করি এবং তাকে যেন কোনো প্রকার সমস্ত প্লেয়ার সুস্থভাবে খেলতে পারেন তার সেই আশাবাদ ব্যক্ত করি। আক্রমণে এক খাটো লম্বার মধ্যকার জমজমাট হাডুডু খেলা কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি। পক্ষ কিন্তু ভাই নিজেদেরকে জয় লাভের আশায় খেলছেন। বক্সিং এর লড়াই যেটা বলতে হয়, সে টাইগার কিন্তু আমাদের মধ্যে এসে গেছেন এবং আমরা সরাসরি তাকে দেখেছি। দ্বিতীয় রাউন্ডের কিন্তু খেলা আমরা সব দেখব। চমৎকার হাডুডু খেলার দর্শক কিন্তু বেশ উজ্জীবিত, কিন্তু শেষ পর্যন্ত নিজেকে রক্ষা করতে পারলেন না। ওখানে রেফারি প্রস্তুত, বাঁশি দিলেন এবং জানালেন আপনাকে আপাতত মাঠের বাইরে যেতে হচ্ছে। প্রতিপক্ষ উত্তর প্রান্তে তারা কিন্তু চমৎকার আজকের এই মাঠের ছোটখাটো টাইগারকে কিন্তু ইতিমধ্যে তারা বশ করলেন। চমৎকার হাডুডু খেলা। আমি মাহি ভাইয়ের প্রতি আবার বলতে চাই, ধারাবর্ষে আজকের খেলা সম্পর্কে আলোকপাত করার জন্য সর্বত্র কাঠির আজকের এই খেলায় চমৎকার কিন্তু দর্শক উজ্জীবিত এই খেলার পরিসংখ্যান এবং গ্রাম বাংলার যে হাডুডু খেলা, চমৎকার খেলা, যে আমাদের জাতীয় মানের খেলা, আমাদের প্রিয় খেলা, এই সম্পর্কে তিনি আমাদের কিছু ধারা বিবরণী দিবেন। পক্ষান্তরে আমি তার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। আমি আমার জাহাঙ্গীর আলম আকাশ মাহি ভাই, আপনি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চমৎকার খেলা হচ্ছে, আমরা লক্ষ্য করছি। আপনি একটি প্রশ্ন আমাকে রেখেছেন যে এই খেলা সম্পর্কে কিছু আলোকপাত করবার জন্য। প্রথমত একটা খেলার আয়োজন করতে গেলে এক জাতি ইয়াংদের প্রয়োজন, সেটি কিন্তু হাওড়া রশিদের নেতৃত্বে সম্ভব হয়েছে। দ্বিতীয়ত খেলার প্রাণ হচ্ছে দর্শক। যদি দর্শকই না থাকে, আপনি হুমায়ুন কবির টাইগার বলুন আর আমাদের ধারাভাষ্য বলুন আর একটা আয়োজন বলুন, সবকিছু নষ্টতে পরিণত হয়ে যাবে যদি কিনা আপনাদের এই খেলার প্রিয় দর্শক না থাকে। খেলার প্রাণ হচ্ছে দর্শক। আমি মনে করি তারা সফল এবং তাদের সাজানো গোছানো আয়োজনে হাজার হাজার মানুষ কিন্তু ডাক দিয়েছেন, তারা কিন্তু ছুটে এসেছেন। এটা প্রমাণ করে তারা খেলাকে কতটা ভালোবাসে। বিশেষ করে পাজিয়া সাংস্কৃতিক অঙ্গন এবং ক্রীড়াঙ্গন দুটি দিক দিয়ে দুটিবার ভাবে এগিয়ে চলেছে। তো সাত নম্বর পাঁজিয়ার একটি ঐতিহ্যবাহী সাগর দত্তকাঠি একটা পরিচিত এলাকা, সেখানে এত ভালো একটা আয়োজন হচ্ছে, আমরা নিঃসন্দেহে খুশি এবং আয়োজক কমিটি খুশি। আমি আমাদের মঞ্চের সামনে যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের আমন্ত্রিত অতিথিরা আমাদের খেলা উপভোগ করছেন, সেজন্য আমি ইউনিয়ন প্রশাসনের গ্রাম পুলিশ ভাই তথা আয়োজক কমিটির আর যারা কমিটিতে আছেন আপনাদেরও মাথায় রাখতে হবে যে আমাদের একটা দায়িত্ব, আমরা যে বেশ গ্রহণ করছি এটি শুধু স্টাইল নয়, এটি অবশ্যই একটা গুরুত্ব বহন আপনার একটা ছোট একটা প্রতীক। কাজেই আপনি আপনারা শুধুমাত্র আমাদের এখানে কানে কানে এসে না বলে আপনার দায়িত্বগুলো যদি সঠিকভাবে পালন করেন তাহলে বলা লাগে না বারবার। সেজন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা দয়া করে মঞ্চের সামনে যারা আছেন আপনারা একটু সরে যান। হায়াতপুরের মধ্যে ডুব দিচ্ছেন এবং সফল হলেন। খাটুয়াডাঙ্গার হয়ে ডুব দিচ্ছেন সাগর। এই সাগর কিন্তু চুয়াডাঙ্গার ছেলে, সে কিন্তু ইন্ডিয়ার মাটিতে কাবাডিও খেলতে গিয়েছে, কাজেই তার ভালো পারফরমেন্স আমরা দেখতে পাবো, এটি স্বাভাবিক। এবং সে প্রথমবারের মতো কিন্তু সফল হয়েছে। এখন অব্দি কোনো গোল হয়নি, চমৎকার লড়াই আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে। আর খাটুয়াডাঙ্গা হাডুডু একাদশ এই মুহূর্তে এক শূন্য গোলের ব্যবধান তৈরি করতে সক্ষম হয়েছেন। পক্ষান্তরে হায়াতপুর এখনো অব্দি কোনো গোলের দেখা পায়নি, যে কারণে খাটুয়াডাঙ্গা এক শূন্য গোলের ব্যবধান তৈরি করতে সক্ষম হয়েছে। দর্শকের মধ্যে দারুণ উৎসাহ, কৌতূহল, আবেগ, উদ্দীপনা সবকিছুই কিন্তু আমরা লক্ষ্য করছি এই ম্যাচটিকে ঘিরে। যেহেতু এখন বিকাল সময়ে এসে গিয়েছে, যে কারণে দর্শকদের উপস্থিতির পাল্লাটা কিন্তু ঠিক ততই বেশি হয়েছে। চমৎকার লড়াই আমরা লক্ষ্য করছি।
যারা এই মুহূর্তে আমাদের মাঠে সংযুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে একটি গুড নিউজ জানাতে চাই। সত্তর আশি দশকের এক সময়কার মাঠ কাঁপানো কৃতি হাডুডু খেলোয়াড়, যাকে আপনারা বহুবার টেলিভিশন তথা স্মার্টফোনে দেখেছেন, সেই কাঙ্ক্ষিত এবং হাজারো দর্শকদের আবেগের সেই প্রিয় নামটি হুমায়ুন কবির টাইগার, তাকে কিন্তু আপনারা এই মাঠে স্বচক্ষে যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তারা কিন্তু দেখতে পাবেন। চলতি টুর্নামেন্টের শেষ রাউন্ডের খেলাটি আপনারা উপভোগ করছেন। খেলা কিন্তু এক শূন্য গোলে একটি ব্যবধান তৈরি হয়েছে। খেলার এই অবস্থায় আবারও আরেকটি বারের জন্য মাইক্রোফোনের পরিবর্তন আসছেন আপনাদের এই সুপরিচিত এবং অত্যন্ত সুন্দর একজন কণ্ঠশিল্পী জাহাঙ্গীর আলম আকাশ আপনাকে।
ধন্যবাদ মাহি ভাইকে চমৎকার ধারা বিবরণী দেওয়ার জন্য। মাঠের উত্তর প্রান্তে ওই খাটোয়া ডাঙা এবং দক্ষিণ প্রান্তে এবং উত্তর প্রান্তে রয়েছে হায়াতপুর। উভয় বক্সিং এর লড়াই হাই ভোল্টেজ ম্যাচে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন ওই কাটোয়া ডাঙা হাডুডু একাদশ। চমৎকার কিন্তু দর্শক কিন্তু জীবিত, হাজার হাজার দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। দর্শকের যে হাজার দর্শকের যে উচ্ছ্বাসের নাম, ভালোবাসার নাম, তার বহিঃপ্রকাশ কিন্তু আমরা এই সাগর দত্তকাঠির উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই হাডুডু খেলার সম্মানিত সভাপতি তিনি কিন্তু মাঠ পরিচালনা করছেন হারুন ভাই, তিনি এখন পর্যন্ত মাঠ পরিচালনা করছেন দক্ষ এবং অভিজ্ঞ আর এক খেলোয়াড়ের নাম মাঠ পরিচালনার নাম হারুনার রশিদ। উভয় পক্ষ কিন্তু চমৎকার তুমুল লড়াই করছেন। বাম হাত সামনে রেখে বা পাটা সামনে দিয়ে বলছে আমাকে, কিন্তু শেষ পর্যন্ত নিজেকে রক্ষা করতে পারলেন না। পক্ষান্তরে কিন্তু ওই খাটোয়া ডাঙ্গা তারা কিন্তু অভিজ্ঞতার যথেষ্ট ঝুলি রয়েছে। তাদের নাম্বার ওয়ান প্লেয়ারকে কিন্তু তারা আপাতত নিজেদের ঝুলিতে আটকে রাখলেন। গোল পরিসংখ্যান খাটুয়া ডাঙ্গা হাডুডু একাদশ এক এবং পক্ষান্তরে কিন্তু হায়াতপুর শূন্য।
আমাদের মাঝে সাত নম্বর পাঁজিয়া ইউনিয়ন পরিষদের সংরক্ষিত এক, দুই এবং তিন নম্বর ওয়ার্ডের মহিলা ইউপি সদস্য জনাব সালমা বেগম আমাদের মাঝে উপস্থিত আছেন। খেলা শুরু হওয়ার আগে অবধি তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। যেহেতু আমাদের অনেক অতিথি ইনভাইট করা হয়েছে, যারা অতিথি না, আমি আপনাদেরকে বিনয়ের সুরে এবং আন্তরিকতার সাথে বলতে চাই, আপনারা একটু উঠে গিয়ে আমাদের অতিথি বৃন্দদেরকে বসার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
যা হোক,
হ্যালো হ্যালো
চমৎকার কিন্তু খেলা আমরা দেখতে পাচ্ছি, হাজার হাজার দর্শক। ওখানে টুকে প্লেয়ার হায়াতপুর একাদশের খেলোয়াড় চমৎকার ভাবে নিজের নিজেকে জানান দিলেন, আমাকে কিন্তু ধরা অত সহজ নয়। প্রতিপক্ষ কিন্তু রয়েছে ওখানে ওই খাটুয়াডাঙ্গা একাদশের সাতজন খেলোয়াড়, তারা কিন্তু অত্যন্ত উজ্জীবিত দর্শক, পাশাপাশি রয়েছে উজ্জীবিত। আজকের এই খেলাটিকে আবারও ভালোবাসা অভিনন্দন জানাই। আজকের এই খেলার চমৎকার হাই ভোল্টেজ খেলা কিন্তু আমরা ইতিমধ্যে
সাগর দলের হয়ে যথেষ্ট সাফল্য দেখানোর চেষ্টা, তিনি কিন্তু বাংলাদেশের মাটি বাংলাদেশে কাঁপিয়ে ইন্ডিয়াতেও কাবাডি খেলায় তিনি ছিলেন।
এরই মধ্যে আমার সাথে আমাদের সাথে সংযুক্ত হলেন আওয়ামী লীগের সভাপতি ময়ূরুদ্দিন বিশ্বাস, বাংলাদেশ আওয়ামী লীগ, এবং সাধারণ সম্পাদক রয়েছেন দয়াল মন্ডল। তিনি কিন্তু আমাদের কাউন্টি আমাদের সরাসরি আমাদের মাঝে এসে আজকের খেলাকে আরো প্রাণবন্ত করে তুলেছেন। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন কমিটির পক্ষ থেকে একরাশ ভালোবাসা অভিনন্দন জানাচ্ছে আমাদের সহায়তা করার জন্য। এই খেলার যখন এই অবস্থা, ধারাভাষ্যে পরিবর্তন আনছেন। বাই বাই আপনাদের আজকে খেলার যখন গোল পরিসংখ্যান কিন্তু ওই খাটুয়াডাঙ্গা খাটুয়াডাঙ্গা দুই পক্ষান্তরে।